নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃশ্চিক রাশি এপ্রিল মাস জীবনের সব থেকে বড় সুখ পাবেন, সাফল্যের সময়। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এক দুর্দান্ত সময় নিয়ে এসেছে। এই সময় গ্রহদের অবস্থান এমন এক শুভ বিন্যাস তৈরি করছে যা জীবনের প্রতিটি ক্ষেত্রে সুখ, সাফল্য, মানসিক প্রশান্তির যোগ এনে দেবে। কর্মক্ষেত্র, অর্থ, সম্পর্ক, পরিবার, স্বাস্থ্য এবং আধ্যাত্মিক জগতে আপনাদের জন্য থাকছে একাধিক শুভ ঘটনা ও সুযোগ। এই জন্য এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাস খুব বড় সুযোগ। কর্মজীবন ও পেশাগত জীবনে সফলতা। বৃশ্চিক রাশির পেশাজীবীদের জন্য এপ্রিল মাসটি অত্যন্ত শুভ। মঙ্গল ও বৃহস্পতি একসঙ্গে দশম ঘরে অবস্থান করায় কর্মক্ষেত্রে নেতৃত্বের সুযোগ, পদোন্নতি বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা প্রবল। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের জন্য এই মাসটি অত্যন্ত অনুকূল। আপনার নিষ্ঠা, পরিশ্রম, উদ্ভাবনী শক্তির জন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা সন্তুষ্ট হবেন। যারা ব্যবসায়ী তাদের জন্য এটি লাভের মাস। নতুন বিনিয়োগের সুযোগ আসবে। পূর্বের থমকে থাকা চুক্তি বা পার্টনারশিপ আবার চালু হবে। কোনো আইনি জটিলতা থাকলে তা কাটিয়ে উঠতে পারবেন। এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকেই আপনার ব্যবসায়িক রাশিতে রাহুর প্রভাব কমে যাওয়ায় বাজারে সুনাম বৃদ্ধি পাবে। অর্থ লাভের দিক থেকে এপ্রিল মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এক সৌভাগ্যশালী সময়। শুক্র এবং বুধ একাদশ ঘরে অবস্থান করায় অপ্রত্যাশিত টাকা আসতে পারে। হতে পারে সেটা কোনো পুরাতন দেনার ফেরত, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পদ বা লাভজনক শেয়ার বাজার বিনিয়োগ। যারা বিদেশ থেকে রেমিটেন্স পান তারা এই মাসে আর্থিক পরিমাণ অর্থ পেতে পারেন। আর্থিক সিদ্ধান্ত গ্রহণের সতর্কতা। যদিও এই সময় ধনপ্রবাহ ভালো থাকবে, তবুও বড় কোনো বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করে নেওয়া বাঞ্ছনীয়। মাসের শেষ সপ্তাহে মঙ্গলের কিছুটা কঠিন প্রভাব পড়তে পারে, যা অপ্রয়োজনীয় খরচ বাড়িয়ে দিতে পারে। ভালোবাসা ও বৈবাহিক জীবনে এই মাসে শান্তি ও সুখ বিরাজ করবে। যারা বিবাহিত তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও বিশ্বাস বাড়বে। পরিবারের সঙ্গে সময় কাটানো, একসঙ্গে ভ্রমণের পরিকল্পনা, ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করার মাধ্যমে দাম্পত্য জীবনে নতুন সতেজতা ফিরে আসবে। যারা প্রেম করছেন তাদের জন্য বৃশ্চিক রাশির জন্য খুব সুখবর। প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। কেউ কেউ বিয়ের সিদ্ধান্তও নিতে পারেন। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। বিশেষ করে মাসের দ্বিতীয় সপ্তাহে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য পরিবার সবসময় এক গুরুত্বপূর্ণ দিক। এই মাসে পরিবারে আনন্দ ঘন পরিবেশ বিরাজ করবে। মা বাবার স্বাস্থ্যের উন্নতি ঘটবে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, পরিবারের কারো সাফল্যে আনন্দিত হবে এবং কেউ কেউ পারিবারিক জমি জমা সংক্রান্ত কোনো বিরোধ মিটিয়ে নিতে পারবেন। যাদের ছোট সন্তান আছে তারা সন্তানদের পড়াশোনা বা আচরণে ইতিবাচক পরিবর্তন দেখতে পারবেন। তাদের মনোযোগ বাড়বে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল পাওয়ার সম্ভাবনা। যুব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এটি এক গুরুত্বপূর্ণ মাস। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন তাদের জন্য এপ্রিল মাস সুসংবাদ আসতে পারে। বুধ এবং বৃহস্পতির শুভ প্রভাব বিদ্যার্থীদের মনোযোগ, বুদ্ধি শান দেবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সফল হবেন। বিশেষত সতেরোই এপ্রিলের পর থেকে এই মাসে স্বাস্থ্যের দিক থেকে আপনি স্বস্তিতে থাকবেন। দীর্ঘস্থায়ী রোগে ভোগা জাতক জাতিকারা উন্নতি অনুভব করবেন। যদিও মাসের মাঝামাঝি সময় কিছুটা মানসিক চাপ বা মাথা ব্যথা দেখা দিতে পারে, কিন্তু সেটা সাময়িক। আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন, প্রাকৃতিক উপায়ে জীবনযাপন করেন এবং নিয়মিত যোগ ধ্যান করেন, তাহলে এই মাসে পূর্ণ সুস্থতা ও মানসিক প্রশান্তি ঘটবে। বিশেষ করে যারা অফিসে দীর্ঘক্ষণ কাজ করেন তাদের জন্য সঠিক ঘুম ও হাইড্রেশন বজায় রাখা অত্যন্ত জরুরি। শুভ দিন, শুভ রং। শুভ দিন হচ্ছে তিনই এপ্রিল, সাতই এপ্রিল, এগারোই এপ্রিল, সতেরোই এপ্রিল, পঁচিশে এপ্রিল, সাতাশে এপ্রিল। শুভ রং লাল, মেরুন, ডার্ক বা ধলা নীল। শুভ দিক দক্ষিণ পূর্ব। শুভ সংখ্যা আট, নয়, সাতাশ। মাসের প্রথম সপ্তাহে নতুন কোনো কাজ শুরু করতে পারেন, তা সৌভাগ্য বয়ে আনবে। পরিবারে কোনো বয়স্ক ব্যক্তিকে উপহার দিলে আশীর্বাদ ইতিবাচক ফল পাবেন। প্রতিদিন সকালে একটি করে লাল ফুল শিবলিঙ্গ অর্পণ করুন, মানসিক ও আর্থিক শান্তি আসবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রতিদিন এগারো বার পাঠ করলে যে কোনো বাধা সহজে দূর হবে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনের সব দিক থেকে সুখ ও সাফল্য এনে দিতে পারে। এই মাসটি কর্মজীবন, আর্থিক উন্নতি, সম্পর্কের দৃঢ়তা, শারীরিক সুস্থতা, আত্মিক উন্নতির দুর্লভ যুগলবন্দি। যারা গত কিছু মাস ধরে জীবনে অস্থিরতা অনুভব করছিলেন তাদের জন্য এটি এক নবজাগরণের সময়। নিজের কর্ম ও বিশ্বাসে দৃঢ় থাকলে আপনি জীবনের প্রতিটি স্তরে বিজয়ী হতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।